বাংলাদেশ জামায়াতে ইসলামী মোরেলগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে এসিলেহা পাইলট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের হলরুমে এক প্রতিনিধি কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বুধবার 25শে ডিসেম্বর সকাল 9টায় এসিলেহা পাইলট উচ্চ বিদ্যালয়ের হলরুমে জামায়াতে ইসলামী মোরেলগঞ্জ উপজেলা শাখার আয়োজনে মোরেলগঞ্জ উপজেলা জামায়াতে আমির অধ্যাপক মাওলানা শাহাদাত হোসাইনের সভাপতিত্বে প্রতিনিধি কর্মশালা অনুষ্ঠিত হয়। এ সময় প্রতিনিধি কর্মশালা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শুরা সদস্য ও জেলা নায়েবে আমির বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওয়াদুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা শাখা নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা আলতাফ হোসেন, বাগেরহাট জেলা সহকারী সেক্রেটারি অধ্যাপক ইকবাল হোসেন, বাগেরহাট জেলা শাখার শিক্ষা ও গবেষণা সভাপতি অধ্যক্ষ আব্দুল আলিম। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামী মোরেলগঞ্জ উপজেলা শাখার নেতৃবৃন্দ। এ সময় উপজেলা জামায়াতে আমির অধ্যাপক মাওলানা শাহাদাত হোসাইন ভোট কেন্দ্রের দায়িত্ব, ভোট সম্পর্কে শরীয়তের নির্দেশ ইত্যাদি বিষয়ে আলোচনা করেন। বিশেষ অতিথি বাগেরহাট জেলা শিক্ষা ও গবেষণা সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল আলিম বলেন, ভোটারদের ভোট দেয়া নিশ্চিত করতে হবে, তাদের ভোট অধিকার ফিরিয়ে আনতে হবে, বিশ্বস্ত সৎ কর্মীকে ভোট দিতে পারে এমন পরিবেশ সৃষ্টি করতে হবে। আলোচনা শেষে প্রতিনিধি কর্মশালায় সকলের মাঝে ভোটারের দায়িত্ব ও ভোট সম্পর্কে শরীয়তের নির্দেশ নামে একটি বই ফ্রিতে বিতরণ করেন। মোহাম্মদ ইখলাস শেখ, মোরেলগঞ্জ, বাগেরহাট।